যদি একটা কমপ্লেন হয় না, থানাতে 1 লাখ লোক যাবে, 1 লাখ। ওসিকে বলে দিলাম আমি, 1 লাখ লোক যাবে।
খাম হয়ে আছে।
আপনারা দেখেন ভাই স্যার, আমি স্যার আমি আপনাকে কথা বলছি, আমি যেটা বলছি তা শোনেন
হাত সরান আপনি, গায়ের থেকে আপনি হাত সরান। দেখে নিন আপনার কি করতে হয়, ঠিক আছে?
স্যার। আপনি করেন স্যার, কে কত স্টেপ নিতে পারে তাও দেখবো।
দেখে নিন।
দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছে কত, এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট, লোগোটা দেখে নেন।
লাখ কেন কত লোক নিয়ে আসুন, দেখছি আপনার, দেখে নিন, দেখে নিচ্ছি আমি,
দেখি আপনি কি বলেছেন? ডাক্তারকে আমি পারিনি, ডাক্তার ইনকোয়ারি করবেন না, ডাক্তার ইনকোয়ারি করবেন, ডাক্তার ইনকোয়ারি করবেন না,
দেখে নিচ্ছি আমি, দেখে নিচ্ছি আমি, দেখে নিচ্ছি আমি,
ডাক্তার ইনকোয়ারি করবেন, ডাক্তার ইনকোয়ারি করবেন না আপনি?
দেখে নিচ্ছি আমি।
ভিডিও আছে স্যার।
আপনি যা
আমাকে অ্যালিগেশন লাগাবেন না, জানি কোন দিনটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ, তোমার সিস্টেম ছিল না, ভিডিও আছে আমার কাছে,
ভিডিও আছে, ভিডিও আছে,
I have
মদ আছে তোমাদের ডাক্তার।
গতকাল রাত্রিবেলাতে একটা পেশেন্ট পার্টি এসেছিল, একটা অসুস্থ পেশেন্টকে নিয়ে। এবার আমি আমার নিজের হসপিটালে কর্তব্যরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় ছিলাম। সেইখান থেকে আমি যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে দেখে চিকিৎসা দেওয়া শুরু করি। কিন্তু সেই পেশেন্ট পার্টি আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি শুরু করে। আমাদের যে হাসপাতালে যে স্টাফ ছিল, আমার সাথে সহযোগী যে জিটিআই স্টাফ এবং আরও তথাকথিত যে স্বাস্থ্যকর্মী ছিল, তাদের সবার সাথে হ্যাস্তা ন্যাস্তা শুরু করে, তাদেরকে মারতে যায়। ইভেন আমার দিকেও তেড়ে তেড়ে মারতে আসে এবং আমাকে একটু মেরেছেও আর কি, ঠিক আছে।
পরিচয় দিয়েছিল তুমি কিছু কর।
তিনি যেটা পরিচয় দিয়েছিলেন যে তিনি কোনো একটা থানার, birbhum ডিস্ট্রিক্টের কোনো একটা থানার ওসি।
হুম। তারপরে কি হলো?
হাসপাতালে খুবই মানে ঝামেলা হয়েছিল। মানে আমার সাথে সাথে আরও অনেকগুলো স্বাস্থ্যকর্মীদেরকে মারার পরে হসপিটালে যে ডিউটিরত অবস্থায় যে সিভিক পুলিশ ছিল, তারা সাথে সাথে থানাকে ফোন করে। থানার থেকে ওসি সাহেব আসেন। ওসি সাহেব আসে তৎক্ষণাৎ ঘটনাটি তিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, এইটুকুই আর কি। তারপরেও প্রচণ্ড ঝামেলা চলেছিল। তারপরে যেটা আমি খবর পেয়েছি যে ওসি সাহেব তাদের সবাইকে অ্যারেস্ট করে নিয়ে থানাতে নিয়ে চলে গেছে।
না, এটা একটা সুস্থ বিচার চাইছে।
অবশ্যই।
অ্যাকচুয়ালি কালকে ওই যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর আশরাফুল শেখ, ও lalgola যে গ্রামীণ হসপিটাল কৃষ্ণপুরে আছে, ওখানে ওর মাকে নিয়ে চিকিৎসার জন্য এসেছিল এবং আসার পর থেকেই ও কর্তব্যরত ডাক্তার নার্সদের সাথে বাজে ব্যবহার, তাদের গায়ে হাত তোলা, তারপর আমাদের যখন পুলিশ কর্মীরা ওখানে যায় তাদেরকে অ্যাসল্ট করা, ও যাচ্ছে তাইভাবে ওখানে একটা নুইসেন্স ক্রিয়েট করছিল। তারপরে আমাদের ওসি অতনু দাস, যে আমাদের ওসি lalgola নিজে গিয়ে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে এবং যে ডাক্তারবাবু, নার্স তারা একটা আলাদা কমপ্লেন দেয় এবং আমাদের পুলিশের থেকে একটা কমপ্লেন করা হয়, কারণ আমাদের 3-4 জন অফিসার থেকে শুরু করে সিভিক ইনজিওর্ড আছে, তারাও একটা কমপ্লেন দিয়েছে। সেই বেসিসে আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে আপনাদের পুলিশ?
আমাদের 6 জন মতো আহত হয়েছে।
ভাবুন একবার, এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাজ্যের মমতা পুলিশ গত 14 বছরে ঠিক কোন জায়গায় পৌঁছেছে, যাতে একজন তোলাবাজ পুলিশ অফিসার নিজের বিয়ের ছুটিতে গিয়ে বিয়ের দুদিনের মাথায় মদ্যপ অবস্থায় এসে এরকম তাণ্ডব চালাচ্ছে এবং হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সহ সকলকে পেটাচ্ছেন। এমনকি সেখানে পুলিশ এলে সেই পুলিশদেরও মেরে হাত আঙুল সমস্ত কিছু ভেঙে দিচ্ছে। ঠিক কোন জায়গায় রাজ্যের পুলিশের সিস্টেমটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন, এবং যদি রাজ্যের ডাক্তার, নার্স বা পুলিশের মতো যারা সরকারি কর্মী তাদের এই ধরনের অবস্থা হয়, তাহলে সামগ্রিক বাংলার মানুষের সুরক্ষায় ঠিক কোথায় দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ পুলিশ, সেই প্রশ্নটা আরেকবার অত্যন্ত বড় করে সামনে চলে এলো। পুরো ঘটনাটা যেটা হয়েছে এখানে তো কিছুটা হাইলাইটস দেখলেন, পুরো ঘটনার রিপোর্ট যেটা আমি পেলাম lalgola থেকে, সেটা পড়লে সেটা শুনলে শুধু পরতে পরতে চমক রয়েছে। এই যে ব্যক্তি যাকে নিয়ে এত হুলস্থুল কাণ্ড হয়েছে তার নাম হচ্ছে আশরাফুল শেখ। এই আশরাফুল শেখ প্রথমে কীর্ণাহার থানা, মানে birbhum এর একটা থানার ওসি ছিল। সেই ওসি থাকাকালীন অবস্থায় এর বিরুদ্ধে এক ব্যক্তিকে ভয় দেখিয়ে 1 লক্ষ টাকা তোলার অভিযোগ ওঠে। স্বাভাবিক, থানার ওসি, পুলিশ কোনো রকম কিছু করবে না। শেষে সেই ব্যক্তি দিদিকে বলতে ফোন করে। ওই মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় করে বলে না, দিদিকে বলো সব সমস্যার সমাধান হয়ে যাবে, যেখানে ফোন করলে সমস্যার সমাধান কি হবে পরের কথা, আপনার ঠিকুজি কুষ্টি নিয়ে আগে সেটা ভোটের কাজে ব্যবহার করা হবে বলে বিরোধীরা অভিযোগ করে। সেই দিদিকে বলতে অভিযোগ করা হয়েছিল এবং এই দিদিতে বলতে অভিযোগ করার পর একে কোনো শাস্তিমূলক ব্যবস্থা করা হয়নি। ঘুষ নেওয়া তো অপরাধ, সুতরাং একজন পুলিশ অফিসার সে যদি ভয় দেখিয়ে তোলাবাজি করে 1 লক্ষ টাকা তোলাবাজি করে, তার তো শাস্তি হওয়া উচিত। হ্যাঁ, শাস্তি হয়েছিল। কি শাস্তি হয়েছিল? তাকে কীর্ণাহার থানার ওসি থেকে birbhum এর ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসি পদে পাঠিয়ে দেওয়া হয়। ভাবুন একবার, এক ডিপার্টমেন্ট থেকে আর একটা ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দেওয়া হলো, that's it. এবং এর থেকেও মজার কথা, যে ব্যক্তিকে ভয় দেখিয়ে ওই 1 লক্ষ টাকা তোলাবাজি করেছিল, সে যেহেতু দিদিকে বলতে ফোন করে কমপ্লেন করেছে এবং সেই জন্য কীর্ণাহার থানার ওসির পদ থেকে তাকে birbhum এর ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসি পদে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, সেই জন্য বাবুর খুব মানে লেগেছিল। এবং তারপরে সেই জন্য ওই ব্যক্তির কাছ থেকে আরো 10,000 টাকা আদায় করেছে এই অভিযোগ এই আশরাফুল শেখের বিরুদ্ধে। এবার যেটা জানা যাচ্ছে, এই আশরাফুল শেখ সে নাকি বিয়ের ছুটি নিয়েছিল এবং বিয়ের ছুটি নিয়ে সে বাড়ি গিয়েছিল।
দুদিন আগে সে এসে বাড়ি যায় এবং সেখানে বাড়িতে যাওয়ার পর বিয়ে ফিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার হঠাৎ করে তার মা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়লে ওই lalgola র খুব সম্ভবত কৃষ্ণপুর বা এরকম কিছু নাম ওই জায়গাটার, সেখানকার এক হাসপাতালে তার মাকে নিয়ে যাওয়া হয়। এবং তখন অভিযোগ এই আশরাফুল শেখ সে নাকি সেই যখন হসপিটালে পৌঁছচ্ছে তখন সে মদ্যপ, ড্রাঙ্ক, সেই অবস্থায় সেখানে পৌঁছয় এবং পৌঁছেই সে রীতিমতো চোটপাট শুরু করে দেয় ডাক্তার, নার্স সবকিছুর কাছে। মানে মোটামুটি আমেরিকার প্রেসিডেন্ট এসে গেছে এরকম একটা তাকে ট্রিটমেন্ট দিতে হবে, এরকম ফেসিলিটির ব্যবস্থা করতে হবে বলে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। এবং সেই জায়গা থেকে তার পরিবারের ছজন এবং আশরাফুল শেখ সবাই মিলে সেখানে ডাক্তার, নার্স যারা রয়েছে তাদের উপর চড়াও হয়ে যায়। মহিলা, ভাবুন, নার্স মহিলা রয়েছে, তাদেরকে মারধর করা হয়। স্বাস্থ্যকর্মী যারা রয়েছে তারা সেখানে মারধর করে। এমনকি তার যে সদ্য বিবাহিতা স্ত্রী তিনিও নাকি মারধর করেন। ভাবুন একবার শুধু, সকলে মিলে যখন এরকম মারধর করছেন তখন ওই স্থানীয় থানায় খবর দেওয়া হয়। থানায় খবর দেওয়া হলে সেখানকার OC Atanu Haldar, SI Kalyan Singh এবং দুই সিভিক ভলেন্টিয়ার সেখানে আসেন। এবং সেখানেও পুলিশকে কিভাবে চমকানো হচ্ছিল দেখছিলেন যে আমাকে বাধা দিলে 1 লাখ লোক ঢুকিয়ে দেব, এবং পুলিশের উর্দিতে হাত দেওয়ার চেষ্টা করেন। এবং সেই জায়গাটার ভিডিও আমি পাইনি, কিন্তু পুলিশের তরফ থেকে যেটা অভিযোগ হচ্ছে যে এই যখন গিয়ে এই আশরাফুল শেখকে পুলিশ ঠান্ডা করার চেষ্টা করছে যে পুরো ঘটনাটা অনেক দূর চলে গেছে, আপনি শান্ত হন, তখন ওই ওসি অতনু দাসের গলা টিপে ধরে এই আশরাফুল। ভাবুন, একজন পুলিশ অফিসার, সেই পুলিশ অফিসার আর একজন পুলিশ অফিসার, একজন ওসি র্যাঙ্কের পুলিশ অফিসার তার গলা টিপে ধরছে, কেননা তার নাম অতনু দাস, আর যিনি গলা টিপছেন তার নাম আশরাফুল শেখ। কোথায় আছি, কোন রাজ্যে আছি, এত সাহস হয় একজন পুলিশ, সে তো সব থেকে বেশি আইন মানা পার্সন হবে। পুলিশ এসেছে, সেই পুলিশের সামনে পুলিশ ঠিক করুক ভুল করুক, যদি মনে হয় ভুল করছে আদালত খোলা আছে, না আমার গায়ে জোর, গলা টিপে ধরে। এবং শুধুমাত্র গলা টিপে ধরা নয়, ওই যে এসআই গিয়েছিলেন কল্যাণ সিংহ, তার হাতের আঙুল ভেঙে দেওয়া হয়। ভাবুন একবার আশরাফুল শেখের কতখানি ক্ষমতা, কতখানি হিম্মত। ওসি অতনু দাস তার গলা টিপে ধরছে, এসআই কল্যাণ সিং তার হাতের আঙুল ভেঙে দিচ্ছে। এমনকি ওই দুই সিভিক ভলেন্টিয়ার তারা যখন দেখছেন যে ওসি এবং এসআইকে এই ধরনের মেরে আঙুল ভেঙে দেওয়া হচ্ছে, গলা টিপে ধরছে, খুব স্বাভাবিকভাবেই তারা সেখানে বাধা দিতে চান, তাদেরকে আটকাতে যান, তার সিনিয়র অফিসারদের করছে। তো এই সিভিক দুই ভলেন্টিয়ারকে বাঁশ দিয়ে পেটানো হয়।
ভাবতে পারছেন একবার কোন রাজ্যে আছে? সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে গেছে, সিভিক ভলেন্টিয়ার বাঁশ দিয়ে পেটানি খাচ্ছে এই আশরাফুল শেখ বাহিনীর কাছে। ফলে ওই ছজনকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। এবার যখন গ্রেপ্তার করা হয়েছে তখনও মজার কাণ্ড হয়েছে, যেটা আমি স্থানীয় সূত্রে জানতে পারলাম যে যখন গ্রেপ্তার করা হচ্ছে তখন তার পরিচয় জানানো হচ্ছে, বলছে আমার পরিচয় হচ্ছে আমি পুলিশ, বিশাল বড় অফিসার। কোথায় অফিসার? বলছে সিউড়ি থানার অফিসার ইনচার্জ। আমি সিউড়ি থানার অফিসার ইনচার্জ। ভাবুন একবার, কোথায় আছে ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসি পদে, সেখানে বলছে আমি সিউড়ি থানার অফিসার ইনচার্জ। এবার birbhum পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয় এবং birbhum পুলিশের সুপার তখন বলেন যে না, এরকম কোনো ব্যাপার নয়, এ birbhum ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসি পদে আছে। এবং যেহেতু ডাক্তারকে এইভাবে মারা হয়েছে এবং তখন স্থানীয় লোকজনও সেখানে এসে গেছেন এবং গন্ডগোলটা অন্যদিকে যেতে পারে, ফলে ওই ছজনকে পুলিশ গ্রেপ্তার করে, পুলিশের হাত ভেঙে দিয়েছে। এখন এটা পুলিশের কাছেও প্রেস্টিজের ব্যাপার যে ওসির গলা টিপে ধরছে, আঙুল ভেঙে দিচ্ছে, আর সেই অবস্থায় কিছু না হলে ফলে ছজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হয়। কিন্তু যেটা আমি বলতে চাইছি যে এই রাজ্যটা কতখানি অপশাসন, কুশাসনের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথমত একজন অফিসার, সে কীর্ণাহার থানায় আছে, একজনের বিরুদ্ধে ভয় দেখিয়ে তার কাছ থেকে 1 লক্ষ টাকা তোলাবাজি করছে, এই অভিযোগ জমা পড়ছে। এবং এইরকম যে কোনো পুলিশ করতে পারবে না তার জন্য কোনো স্টেপ নেই, কোনো ব্যাপার নেই। পুলিশ হয়েছে মানেই তুমি এটা করতে পারো। আশরাফুল শেখটা তার সব থেকে বড় প্রমাণ। এবার সেই মানুষটা যখন কোথাও কিছু বলতে পারছে না, পুলিশে গিয়ে যখন রিপোর্ট করতে পারছে না, কোনো কিছু করার নেই, দিদিকে বলো, বড় বড় করে প্রচার সারা রাজ্যে, বড় বড় কাট আউট, কোটি কোটি টাকা বিজ্ঞাপনে খরচ করে দেয়, সেখানে ফোন করে জানাচ্ছে এবং জানানোর পর একে অ্যারেস্ট করা, এর বিরুদ্ধে তদন্ত করা, এর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া, সেসব কোনো কিছুর ব্যাপার নেই। একে অন্য একটা ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দেওয়া হলো এবং সেই আগে সেই ব্যক্তির কাছ থেকে আবারও 10 লক্ষ টাকা তোলা হলো, এই অভিযোগ উঠল। সাহস পায় কি করে? সাহসটা নিশ্চয়ই দেওয়া হচ্ছে। পুলিশ মন্ত্রী কি এগুলো কিছু জানেন না? যদি না জানেন তার মতো অপদার্থ ব্যর্থ কোন পুলিশ মন্ত্রী হয় না। কোন কোন জায়গা থেকে তিনি এখনো ক্ষমতা আঁকড়ে পড়ে আছেন? না পারলে ছেড়ে দিন না। আপনার দলে তো 220টা না 25টা এমএলএ আছে, অন্য কাউকে দায়িত্ব দিন না। এইভাবে আঁকড়ে পড়ে পুলিশি সিস্টেমটাকে শেষ করে দিচ্ছেন। আজকে পুলিশ যাচ্ছে, পুলিশের গলা টিপে ধরছে, পুলিশের আঙুল ভেঙে দিচ্ছে, এত হিম্মত। এবং সেটা একজন তোলাবাজ পুলিশ। তোলাবাজ পুলিশ এটা করার সাহস পাচ্ছে কেননা সেই তোলাবাজির জন্য তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা হচ্ছে না। সুতরাং এই জিনিস হবে। কি বলবেন বন্ধুরা? এই যদি পশ্চিমবঙ্গের সিস্টেম হয়, এই যদি পশ্চিমবঙ্গের পুলিশি ব্যবস্থা হয়, তাহলে কোন অন্ধকারে বাস করছেন একবার ভেবে দেখুন। আর এই সরকারটা যদি এই পুলিশের সহায়তা নিয়ে 2026-এ আবারও ফেরত আসে, এমনিতে তো এই অবস্থায় এই এখন পশ্চিমবঙ্গে যা চলছে, বিরোধীদের কোন অবস্থা রয়েছে, এই সরকার এই প্রশাসনের বিরুদ্ধে একটা কথা বললে কিভাবে ফলস কেস সাজিয়ে বারবার হেনস্থা করা হয়, বাড়িতে উর্দিধারী এই পুলিশরাই চলে আসে তাণ্ডব চালাতে, বাড়ির দরজা ভাঙে, সমস্ত কিছু নিয়ে চলে যায়।
বলে উপরওয়ালার অর্ডার আছে, আর তারপর হাইকোর্টে গেলে আইনে ঠাস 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 করে থাপ্পড় পড়ে। এখনো তো এই জায়গাটা চলছে। কিন্তু এরাই যদি ক্ষমতায় রিপিট করে, চতুর্থবার টানা চলে আসে, সেই দিনকে আপনার আমার বাড়িতে কি অবস্থাটা হবে একবার ভেবে দেখেছেন? অন্য কিছু ভাবার আগে নিজের নিরাপত্তাটা ভাবুন। ভাবুন তো আরজি করে কি কাণ্ড হলো, সেখানে পুলিশই তথ্য প্রমাণ লোপাট করলো, আর তারপর সেই তথ্য প্রমাণ যাতে পুরোপুরি লোপাট হয়ে যায়, সিবিআই এসে আর কিচ্ছু খুঁজে না পায়, একদল গুন্ডা গিয়ে সেখানে ভাঙচুর চালালো। আমার আপনার বাড়ির মেয়েটা অভয়াটা ওইভাবে প্রাণ দিয়েছে। আর তারপর যখন গুন্ডা বাহিনী এসে তাণ্ডব চালাচ্ছে, এই পুলিশ খাটের তলায়, চাদরের তলায়, মহিলা বাথরুমে গিয়ে শেল্টার খুঁজছে, গুন্ডা বাহিনীকে আটকাবার কোনো ক্ষমতা নেই। এখানেও হয়তো সেই জিনিসই হতো, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা মার খেত। শুধু বাড়াবাড়ি করে পুলিশের ওসির গলা টিপে ধরেছে আর আঙুলটা ভেঙে দিয়েছে বলে হয়তো গ্রেপ্তার হতে হলো, কিন্তু সেই গ্রেপ্তারির পরও যে কি হবে কেউ জানে না। পশ্চিমবঙ্গের এই সামগ্রিক চিত্রটা দেখুন আর ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ঠিক কোন অন্ধকার রাজ্যে আছেন, এর থেকে আরো কোন কঠিন পরিস্থিতি আসতে চলেছে আগামী দিনে। কি বলবেন বন্ধুরা, এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।